ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুর মতো কিছু মহান স্বাধীনতা সংগ্রামীর নাম এবং তাদের কর্মকাণ্ডের কথা জানি। কিন্তু এই সমস্ত মহান নেতারা ছাড়াও ভারত স্বাধীনতার পিছনে এমন কিছু মহান নেতাদের আত্মবলিদান আছে। তাই আজ এমন একজন ভারতের স্বাধীনতা সংগ্রামীর জীবন সম্পর্কে আলোচনা করব যেটা আজ ইতিহাসের পাতা থেকে বিলীন হয়ে গেছে, যার জীবন এবং যৌবন পুরোটাই স্বাধীনতা সংগ্রামেই কেটে গেছে। জীবনের অর্ধেকটা সময় কেটে গেছে ইংরেজদের কারাগারে, নয়তোবা বাকিটা জীবন কেটে গেছে ইংরেজদের হাতে মার খেতে খেতে। তবুও প্রাণপণে শুধুমাত্র একটাই প্রতিজ্ঞা, দেশ স্বাধীন করা। ভিডিওটি শুরু করার আগে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এমন নতুন নতুন ভিডিও পেতে। ছেলেটির মা বাবা বলতে কেউ নেই। জন্ম অবিভক্ত বাংলাদেশের সিলেট জেলার বানিয়াচং গ্রামে। ছেলেবেলা থেকেই বিপ্লবী কার্যকলাপে খুব আগ্রহী। কিছুদিনের মধ্যেই বিপ্লবীদের সংস্পর্শে এসে এক দুর্ধর্ষ বিপ্লবী কর্মী হয়ে ওঠেন। একদিন নিষ্ঠুর শ্বেতাঙ্গ পুলিশ কারাগারে একের পর এক বেত মেরে যাচ্ছে একটি কিশোর ছেলেকে বন্দিরত অবস্থায়, কিন্তু তার মুখে নেই কোনো ভয়ের ছায়া। এমনভাবে সহ্য করে আছেন যেন কোনো মহান ঋষি ধ্যানে মগ্ন হয়ে আছেন। বেতের আঘাতে ক্ষতবিক্ষত হল ছেলেটির দেহ। এই অবস্থায় কোমরে দড়ি বেঁধে ছেলেটিকে কলকাতার বহু জনবহুল রাস্তায় যাচ্ছিল ইংরেজ পুলিশ। তাদের উদ্দেশ্য একটাই, জনসাধারণকে ভয় দেখানো। কিন্তু ফল হলো উল্টো। বীর বালক ছেলেটির মুখে কোনো যন্ত্রণার চিহ্নই নেই। গলা ভরা হাসি নিয়ে সে এসে দাঁড়ালো জনতার সামনে। সংগ্রামী জনতা তাকে সাদরে গ্রহণ করে নিল। যেহেতু ছেলেটি জাতীয় মহাবিদ্যালয়ের ছাত্র ছিল, তাই মাতৃপূজার সম্মানে সেই দিন কলেজ বন্ধ রাখা হয়েছিল। আসুন এবার ছেলেটির নাম জেনে নিই। এই মহান ছেলেটির নাম বিপ্লবী sushil chandra seen, যার বিপ্লবী কার্যকলাপ এবং আত্মবলিদানের কথা আমাদের কাছে আজও অজানা। যাই হোক, এরপর 1907 সালের 28শে অক্টোবর সুশীলের সংবিধান সভা।
জনসভায় এই বীর বালককে বরণ করে নেবার জন্য দেশনায়ক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিলেন একটি স্বর্ণপদক বীর বালককে উপহার দেওয়ার জন্য। কলকাতায় রাস্তায় যেন উপচে পড়া ভিড়। বিনা দোষে সুশীলের গায়ে এতবার বেতের আঘাত করার ঘটনাটা জনতা মেনে নিতে পারেনি। শুধু সুশীলের শরীরে বেতাঘাত নয়, যেন গোটা ভারতবাসীর শরীরে এক একটা বেতের আঘাত। একটি কিশোর বালকের ওপর এমন নির্মম নিষ্ঠুর শাস্তির প্রতিবাদে ইংরেজ কাগজ নেশনস প্রতিবাদে লিখেছিলেন, রাজনৈতিক কারণে কোনো শিক্ষিত ব্যক্তিকে বেতাঘাতে দণ্ডিত করা নিশ্চয়ই অভিনব এক কলঙ্ক। আর এই রাশিয়াতে পর্যন্ত রাজনৈতিক অপরাধের বেতাঘাতের বিরল। এর মধ্যে সুশীল চলে গেলেন তার গ্রাম সিলেট জেলার বানিয়াচং গ্রামে। হঠাৎ পুলিশ তাকে গ্রেপ্তার করল 1908 সালের 15ই মে। গ্রেপ্তার করে কলকাতায় আনা হলো। তাকে অভিযুক্ত করা হয়েছিল আলিপুর বোমা ষড়যন্ত্র মামলায়। ঘটনায় নিম্ন আদালতে 7 বছরের জেল হয়, কিন্তু হাইকোর্টে প্রমাণ না থাকার কারণে তাকে মুক্তি দিতে বাধ্য হয় ইংরেজ সরকার। পর 1915 সালে হঠাৎ একদিন সুশীল সেনকে দেখা যায় পরিপূর্ণ যৌবনে। আরেকটি নতুন বৈপ্লবিক কর্মকাণ্ড। অহিংস ও সশস্ত্র বিপ্লবে প্রচুর অস্ত্রশস্ত্র দরকার। কয়েকজন সঙ্গী নিয়ে 30শে এপ্রিল এবং 2রা মে একাধিক অস্ত্রাগার লুণ্ঠন করে। ঠিক এমনই একদিন একটি গ্রামে ডাকাতি করতে গিয়ে গ্রামবাসী এবং ইংরেজ পুলিশের তাড়া খেয়ে নৌকায় পালানোর সময় পুলিশের সঙ্গে তাদের গুলিবর্ষণ হয়। তারা প্রাণপণে ইংরেজদের হাত থেকে বাঁচার জন্য শরীরের সবটুকু শক্তি দিয়ে নৌকার দাঁড় টানতে থাকে। এমন সময় নিজেদের গুলিতে এই বিপ্লবীদের মধ্যে একজন গুলিবদ্ধ হয়। তার শরীরে ক্ষতবিক্ষত, রক্ত স্নান। এই রক্তস্নান আহত যুবকটি হল সুশীল সেন। আমার মৃত্যু আসন্ন, যখনই আমার মৃত্যু হবে তোমরা তখন এই দেহ থেকে আমার মাথাটা কেটে আলাদা করে দেবে, আর মাথাটা কোনো ঝোপের আড়ালে কাদায় পুঁতে দেবে, দেহটি স্রোতে ভাসিয়ে দেবে, নইলে এই মৃতের বোঝা নিয়ে সকলেই ধরা পড়বে আর ব্যাহত থাকবে বিপ্লবী কার্যকলাপ। মুহূর্তের মধ্যেই নিভে যায় স্বাধীনতা সংগ্রামের একটি প্রদীপ।